এটা স্কিনটা কইরেই ফেলাইলাম। হ্যাঁ, ভালো মতোই লাগাইছে, একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে প্রোফাইল পিকটা ওইটাই দিছে, একদম বোঝা যাইতাছে। এটা নিয়ে রাস্তায় বাইরে এখন আর আন্দোলনটা করব না, যাই রাস্তায় বাইরে বাড্ডা রোডে না, গ্যারেজেতে গাড়িটা বাইর করে লইছি। এবার খালি জামু রাস্তাটার সামনে, একদম গেজ স্ট্যান্ডের সামনে গিয়াই একদম গাড়িটা মাঝখানে, রাস্তার মাঝখানে রাখমু। রাইখাই আর মায়ের বাপ কোন হালায় আবি আয়। এই যে স্ক্রিন লাগাইছি, স্ক্রিন দেখলে তো আর বুঝাই যাবো গা যে আমি কি দল করতেছি, ঠিক আছে, ছাত্র সাপোর্ট করতেছি, যেটা আবি এটারে পিটাই মেরে লাম। আগে ভিডিও একটা করে লই, যাতে একটু একটু করে সোশ্যাল মিডিয়াতে ছাড়তে পারি। ক্যামেরাটা বাইর করে লই, এই আগে ফেসটা নিয়ে নিই। তো স্টার্ট। হ্যালো গাইস, কি অবস্থা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি যামু, আমার এই যে গাড়ি কালার করাইছি, ঠিক আছে, স্ক্রিন লাগাইছি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে আন্দোলন স্ক্রিন ওইটা লাগাইছি। আমি আপনাদের ভালো করে দেখাই। এই দেখেন, এই যে আন্দোলন যে স্ক্রিন ওইটা লাগাইছি, ঠিক আছে। এখন এটা নিয়ে আমি যামু, আর আমার স্ট্যান্ডের সামনে গিয়ে গাড়িটা একদম খাড়া করাইয়া মাঝখানে বরাবর সোজা করে খাড়া করাইয়া তারপর আন্দোলনটা করবো, ঠিক আছে। তো চলুন যাওয়া যাক। সোজা গিয়ে বাইরে আগে রাস্তায়, পরে দেখা যাক কি করা যায়। ও পুলিশের ঠেলায় আমি গাড়ি মাইরা দিতেছি, ঠিক আছে। আমি দেখ, ও মানে বাইরে আমার একজনে কল দিছিল, কল দিয়ে কইতাছে রাস্তার অবস্থা, আমি এই অবস্থা খারাপ। আমার একজন একটা ভিডিও পাঠাইছে, ভিডিওটা দেখা দেখলাম যে অবস্থা খারাপ, আমার চোখ মানে ভিডিও ভিতরে কেমনে এই আমি একদম বরাবর এই জায়গাটায় আন্দোলন করবো। সামনে আমার বাড্ডার ইয়া ব্র্যাক ইউনিভার্সিটির সামনে পোলাপেন দিতেছে। এই জায়গায় যখন দেখবো যে আমি শুরু করে দিছি, তখন আর সব পোলাপেন আইব। দূর পর্যন্ত গাড়িটা রাখবো, অফ করে দেন, কথা কইতেছে। তো দেখেন এই জায়গায় কিন্তু আমি এখন একদম মিডল বরাবর গাড়ি রেখে দিছি, আন্দোলন চলবে এবার। আমি আগে এই জায়গায় কেডা আইবো, একটু পরে ব্র্যাকের পোলাপাইনও দেখবেন আমার, আমার লগে সাপোর্ট দিতে আইবো। আমি মুরগা টান দেবো, ঠিক আছে। পারলে গাড়ির সামনে পুলিশ, পুলিশ, পুলিশ এবার আয়, তারা একটা ভিডিও বানাইলো, ভিডিওটা বানায় কইয়া দিই যে সবাই আমার মতো এরকম, ঠিক আছে। ক্যামেরাটা তো গাইস এই দেখেন আমি কিন্তু রাস্তার মাঝখানে আমার গাড়ি খাড়ায় বৃষ্টির ভিতরে আন্দোলন শুরু করে দিছি। তো তোমরা সবাই যার যার মতো আন্দোলন চালায় যাও। ভিডিওটা কেমন লাগছে বাস্তব মূলত ইন্দোনেশিয়ার ভিতরে আন্দোলন সবাই অবশ্যই জানাইবেন। আর স্ক্রিনটা কেমন লাগছে লাগলে অবশ্যই জানাবেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের মতো আন্দোলন চালায় যান।